আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন আটটা পনেরো কুড়ি বাজে, ঘুম থেকে উঠেছি, উঠে তরকারিটা চাপিয়ে দিয়ে ঘরে আসলাম ড্রেস চেঞ্জ করার জন্য। বিছানায় কিছু তোলা হয়নি, চলুন যাই, কল চালিয়ে দিয়েছে। আর আওয়াজ শুনতে পাবেন। এই যে তরকারিটা ফুটছে, এবার এতে মাছ, টমেটো আর ধনিয়া পাতাটা দেবো। এখন টমেটো গোটা গোটা থাকলে খেতে খুব ভালো লাগে, দেখবেন ভাত দিয়ে মেখে। আর এই যা তরকারি, এই তরকারি দুপুর হতে করতে ঠান্ডা হয়ে যায়, তো অতটা ভালো লাগে না খেতে। দিয়ে নিয়ে আর এই যে মাছের কৌটো বাইরে রেখেছি, মাছও দিয়ে দিই। বেশি দেবো না, দু পিস দেবো। রাত্রে মাছের তরকারি বর অত খেতে পছন্দ করে না, বর রাত্রেবেলা মাংস টাংস খেতে পছন্দ করে, দুপুরবেলা ছাড়া বর মাছ খেতে পছন্দ করে না। দুজনে দু পিস থাক। আর পুরো না হালকা মশলা দিয়ে করেছি মাছের ঝালটা। আর দেখুন ঠান্ডাটা কেমন ফট করে চলে গেছে, ঠান্ডাটা ফট করে চলে গেছে। এই ঠান্ডাটাই অসুবিধা হবে বলুন। ভাত হয়ে গেছে, আর ভাত কয়েকটা ফ্রিজে পড়ে আছে, সেগুলো আর ভাতে চালান করা হলো না। আমাকে দুপুরবেলা কিংবা বেলা বেলাতে আর তো জল ইয়ে কাটবে না, ঠান্ডা কাটবে না, দুপুরবেলায় দিতে হবে। বরকে কাল থেকে বলছি যে একটু নাস্তা পানি খাও করে দিই, বলছে না করে দিতে হবে না, করে দিতে হবে না। কই গো নাস্তা কিছু করে দেবো, করে দেবো না, কল চালাচ্ছ চালাও। ঠান্ডা খুব বেশি নেই সোনা, তুমি ঠান্ডা ঠান্ডা ভেবো না, তাহলে ঠান্ডা লাগবে। ভাবো যে ঠান্ডা কমে গেছে, তাহলে গোসল করতে সুবিধা হবে, তাই না বলুন? আমার বরটা অদ্ভুত মানুষ। গোসলটা চালান করবো। হাঁড়িটা কিনা ভালো সুবিধা হয়েছে মাংস রাখার জন্য। চলুন, এই যে এই দেখো খাটের নিচে গামছা পড়ে আছে, থাক তোয়ালিটা নিয়ে নাও। এই যে বিছানাপত্র বন্ধুরা গোটাই। চলুন
তো বন্ধুরা বিছানাপত্র সব গুটিয়ে নিচ্ছি। দেখুন বর চলে গেছে গোসল করতে, তো এই সময়টা ফাঁকা টাইম রয়েছে, তাই জন্য বিছানা গুটিয়ে নিচ্ছি। ও যদি এসে দেখে বিছানা গোটানো হয়নি ফের ঝামেলা করবে। ঝামেলা বলতে কি, একটু আমাকে বলে পায়েল বিছানাটা গুটিয়ে রাখবে, ওরও চোখে দেখতে খারাপ লাগে। যাই হোক ভাত দিচ্ছি। আর ব্ল্যাঙ্কেটের সঙ্গে এই কাঁথাটাও নিতে হয়। আর এই কদিন এমন হয়েছে রাত্রেবেলা আমাদেরকে ফের পাখা চালাতে হচ্ছে, এত মানে গরম লাগছে। এরকম গরম বলতে কেমন জানেন তো, অনেক রাত্রে করে ঘেমে যায়, কেন ব্ল্যাঙ্কেটটা দেওয়া থাকে তো তাই জন্য। ব্ল্যাঙ্কেট যতই হোক অনেক গরম, তাই জন্য। আর ওই এই তো। তো বন্ধুরা একটু জানাবেন বিছানার চাদরটা ভালো লাগছে নাকি, আর গ্লাভগুলো।
তো যাই হোক, এগুলো কাঁথাটাও গোটানো হয়ে গেছে। আর এই যে বিছানার চাদরটা এবার টান টান করে পেতেছি, শুধু এইগুলো এ করে নিলেই হয়ে যায়, আর একটু ঝেড়ে দিলেই। কিন্তু ভালোই লাগছে বলুন ক্যামেরায় দেখতে, যতই আমি বলি যে ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু ঠিকই আছে তাই না বলুন। ক্যামেরাটা সবসময় সেট করছি, অন্য সাইড করে ক্যামেরাটা রেখেছি, পুরো ফুটেজটা নিতে পারতাম না খাটের, তাই জন্য। আর ওই আর এখন জানলা খুলবো না, জানলা একটু বেলার দিকে রোদ্দুর যখন আসবে তখন খুলে দেবো জানলা, এটাই। আর এই তো হয়েই গেল সব, বালিশগুলো নিচে ফেলে রেখেছিলাম, তো গুটিয়ে নিলাম। গুটিয়ে দেখুন তরকারি হয়ে গেছে। তরকারি হয়ে গেছে বলতে কি আর একটু চাপা দিয়ে রাখবো, দেখে নিচ্ছি আলু টালু ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। একদম সাদা মাটা ঝোলটা করেছিলাম যাতে না অসুবিধা হয়, কেননা রাত্রেবেলা মাংস টাংসের তরকারি খাওয়া হয় তো সকালবেলাও যদি রিচ খাবার খাওয়া হয় দুই বেলা, তাহলে শরীরটা অনেকটা খারাপ করবে। তাই জন্য দুটো মাছের দাগা দিয়েছি, একটা আমার একটা বরের। তো বেশি জনের দিয়ে কী করবো বলুন, আর রাত্রেবেলা বাসি মাছটা খেতেই চায় না মাংসের সঙ্গে, এরকম আমার বর। আর ওইদিকে চাটা করে নিয়েছি, বর চা খেয়ে যাবে। আর যাই হোক আলহামদুলিল্লাহ কালকে যাই হোক ওকে নাস্তা করে দেবো, আমারও শান্তি। চাটা অনেকটা গরম, চায়ের পাতিলটা। তো প্রথমে মনে ফেলেছিলাম যে বিনা হাতে এতে ন্যাকড়াতেই ধরা হয়ে যাবে, তারপর ভাবলাম না বাবা ধরা হবে না। এই যে তারপর বরের ভাতটা রেডি করে নিচ্ছি বন্ধুরা টিফিন বক্সে, কেন রেডি করে একটু জাস্ট ঠান্ডা করতে দেবো, আর ততক্ষণকে ঠান্ডাও হয়ে যাবে, ও গোসলখানা গোসল করে বেরিয়ে পড়বে। আর দেখুন ভাজা জিরের একটু ভাজা জিরে আমি তরকারিতে দিয়েছিলাম, তাও হয়ে আসার পরেও একটু দিলাম আরও স্বাদটা বেড়ে যাওয়ার জন্য। আর এই যে তরকারি বরের জন্য রেডি করে নিয়েছি, রেডি করে টিফিন কৌটোয় রেখে দিলাম। এখন জাস্ট এমনি এখানটায় রাখলাম, ঘরে যেয়ে ঠান্ডা করব। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বন্ধুরা এতগুলো এঁটো বেরিয়েছে, বেলায় এঁটো মেজেছি তাও বেরিয়েছে। কেন বেরিয়েছে জানেন? এই সব এঁটো তরকারি ছিল এই সবেতে, তো তরকারিগুলো ফ্রিজ থেকে কয়েকটা আলু, তারপরে ফুলকপি আলুর তরকারি এরকম ছিল, সেগুলো আমাকে ফেলে দিতে হলো, আমি খেতে পারলাম না। কত ফ্রিজে জমিয়ে জমিয়ে রাখবো বলুন? তাই তো কালকে রাত্রের ভাতগুলো ফ্রিজে ছিল, সেগুলো আমাকে খেতে হয়েছে। আজকে অল্প কটা ভাত রান্না করেছিলাম একদম। আর কি বলুন তো, ভাতে ভাত দিয়ে দিয়ে এরকম খুব অসুবিধা হয়, গ্যাস পড়ে যায়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাসন কুসন মেজে নিলাম। আর এই যে ফল, আপেল একটা নিয়েছি আর আঙুর নিয়েছি, নিয়ে এবারে খাবো। খাওয়া দাওয়া করে ওষুধটা খাই আগে, তারপরে ঘুমাবো আরামসে। খুব ঘুম পাচ্ছে জানেন, আর সয়া যাচ্ছে না, আগে ঘুমাই আমি, চোখটা রাখতে পারছি না। নামাজ টামাজ সব পড়ে নিয়েছি। আজকে একটু দেরি হয়ে গেল। আমাদের যে দাদা আছে বাড়ির যে ওনার ওনার মা আসছিলো, এসে কথা বলছিল আমার সঙ্গে, গল্প করছিল একটু, তাই জন্য একটু দেরি হয়ে গেল। ফটাফট বরকে ফোন করে নিই, ভিডিও কলে একটু ওকে দেখে নিই, তারপরে খাওয়া দাওয়া করি, আরামসে ঘুমাই। তার আগে গেটটা দিয়ে দিই বলুন, গরম মতো পড়ে গেছে, ভালো গরম পড়ে গেছে। চলুন ফের দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা সব কাজকর্ম গুটিয়ে রান্না চাপিয়ে দিয়ে কী রান্না করেছি আগে দেখাবো। এই পালং শাকটা একদিন বরের কাছে শখ করেছিলাম যে যে কোনো শাক আনো বাবু, তো পালং শাকটা এনেছে। পালং শাকটা তাই জন্য কেটে বেছে রেখে দিচ্ছি। এগুলো সকালবেলা কেটে বেছে রান্না করা যায় না, কেন জানি না, তাই জন্য এখনই বেছে রান্না করছি আমি। এই রেখে দিচ্ছি কৌটোয় করে, কালকে সকালবেলা তাহলে ইজি হবে রান্না করে নিতে, তাই না বলুন? তাই একটু খারাপ হয়ে গেছে। এই এক আঁটি পালং শাক এইটুকু, এইটার দাম আট টাকা নিয়ে নিয়েছে বলেন তো, রাত্রেবেলা বলে আরও তাই জন্য বেশিই নিয়েছে, তাই না বলেন? এটাই। আর আমি যখন শাক টাক বাছার হয় না, রাত্রেবেলা বেছে বেছে ধুয়ে রেখে দিই, কেন সকালবেলা যাতে রান্না করতে সুবিধা হয়। আর কি বলুন তো, এই শাকটা বেলা করে রান্না করলেও পারি, ওই যে বরের পেটেও চালান করবো বলে একটু হলেও, যতই হোক টিফিনে একটু শাক ফাক দিলে না ও ফেলে দেয় না, খেয়েই আসে। আর একটু হলেও তো শাক সবজির দরকার বলেন, শরীরেও যতই না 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 করুক। আর এই যে রাত্রেবেলা করেছিলাম গরুর মাংসের খিচুড়ি, যাই হোক আলহামদুলিল্লাহ সব খিচুড়িটা উঠে গেছে জানেন। বর খাবনি খাবনি বলে খেয়েছে, আমার মন মন।